ভূমিকম্প যখন শুরু হয় তখন আমরা জানি না যে ভূমিকম্পটা কিভাবে সৃষ্টি হয়েছিল, কিন্তু আজকে ভিডিওতে আলোচনা করব যে ভূমিকম্পের আগে থেকেই আমরা বলে দিতে পারবো ভূমিকম্প কখন হবে। হ্যাঁ, এ নিয়ে অনেকের মতবিরোধ থাকতেই পারে যে এটা ঐশ্বরিক একটা বিষয়, যে ঈশ্বরই শুধুমাত্র বলতে পারেন, কিন্তু হ্যাঁ, বর্তমানে অনেক যন্ত্র আবিষ্কৃত হয়েছে যেগুলোর মাধ্যমে আমরা বলে দিতে পারি ভূমিকম্প কখন হতে চলেছে। আবহাওয়ার বিভিন্ন লক্ষণগুলো পর্যবেক্ষণ করে আমরা এটা বলতে পারি, অথবা উইদাউট কোনো মেশিন, কোনো যন্ত্রপাতি ছাড়াই আমরা কোনো কিছুর উপলব্ধি করেও বলে দিতে পারি। তো এই ভিডিওতে থাকছে যে ভূমিকম্পের যে সব পূর্বাভাসগুলো তার কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয়। এই ভিডিওটি যদি শেষ পর্যন্ত দেখো তাহলে তুমিও বলে দিতে পারবে ভূমিকম্প কখন হতে চলেছে। প্রথম যে বিষয়টি সেটি হচ্ছে ভূমির উত্থান এবং পতনের পরিবর্তনশীলতা। বিভিন্ন পর্যবেক্ষণের ফলে দেখা গিয়েছে যে ভূমিকম্পের অল্প সংখ্যক কিছুক্ষণ আগে শিলা স্তরের যে উত্থান বা পতন ঘটে সেগুলো কিন্তু লক্ষ্য করা যায়। তাহলে ভূমিরূপের যদি দেখতে পাও যে কোথাও ভূমিরূপ উত্থিত হচ্ছে বা অবনত হচ্ছে, অর্থাৎ কোথাও ভূমিরূপের অবস্থান দেখে তুমি বলে দিতে পারো যে ভূমিকম্প খুবই নিকটে বা শীঘ্রই ভূমিকম্প হতে পারে। দ্বিতীয়ত হচ্ছে শিলার পীড়ন এবং বিকৃতি। আমরা জানি ভূমিকম্পের আগে শিলার বিকৃতি এবং পীড়ন হয়, অর্থাৎ শিলা সংকুচিত হয় বা প্রসারিত হয়। শিলা ধর্মের এই পরিবর্তন আমাদের আশেপাশে আমরা দেখতে পাই, আর এটা যদি দেখতে পাও তাহলে তুমি বলে দিতে পারবে যে ভূমিকম্প কিছুক্ষণের মধ্যে সংঘটিত হতে যাচ্ছে। তারপরে যে বিষয়টি আসে সেটা হচ্ছে কূপের জল। এখনও যেহেতু কূপের জল আমরা অনেকে ব্যবহার করি না, কিন্তু কূপের যে জলগুলো রয়েছে সেটার যে তাপমাত্রার পরিবর্তন, তাছাড়া জলের যে পৃষ্ঠতল, জল যেটুকু কূপে থাকে তার থেকে উপরে অবস্থান করছে কিংবা তার তাপমাত্রা পরিবর্তন হচ্ছে, এই বিষয়গুলো দেখেও কিন্তু তুমি বলে দিতে পারো ভূমিকম্প খুব সন্নিকটে। আর কি কারণ রয়েছে বা আর কি পূর্বাভাসগুলো রয়েছে তা হচ্ছে ভৌমজলে যে রেডন গ্যাস রয়েছে, ভৌমজল অলরেডি আমার ভিডিও বানানো রয়েছে যে ভৌমজল মানে ভূপৃষ্ঠের ভেতরের জল, তার যে রেডন গ্যাসের মাত্রা সেটা যখন বেড়ে যাবে তখন আমরা বলে দিতে পারি যে এটাই হচ্ছে ভূমিকম্পের পূর্বাভাস বা ভূমিকম্প খুব সন্নিকটে। তাছাড়া আমরা পরিবেশগত অবস্থা দেখে কি করে বলতে পারবো যে ভূমিকম্প খুব নিকটে? পরীক্ষা করে এইটুকু দেখা গিয়েছে যে যখন বিধ্বংসী ঝড়গুলো আছড়ে পড়ে পৃথিবীর বুকে তখন আবহাওয়া কিন্তু শান্ত থাকে, তার কিছুক্ষণ আগে আবহাওয়া শান্ত থাকে। অর্থাৎ একটা বিধ্বংসী ঝড় যখন অ্যাটাক করছে তার আগে আবহাওয়া থাকে শান্ত। ঠিক সেই মতোভাবে আমরা এটুকুও ভেবে নিতে পারি যে ভূমিকম্প হওয়ার আগের মুহূর্তে পরিবেশ শান্ত থাকবে, খুবই শান্ত থাকবে। আরেকটা যেটা খুব গুরুত্বপূর্ণ কারণ, এটা যে কেউ দেখেই বলে দিতে পারে, এটা হচ্ছে জীবজন্তুর আচরণ। জীবজন্তুরা কীরকম আচরণ করছে সেটা দেখে আমরা বলে দিতে পারি যে ভূমিকম্প ঠিক কখন হতে চলেছে। জীবজন্তুর আচার আচরণ লক্ষ্য করে আমরা ভূমিকম্পের পূর্বাভাসটা অনায়াসে দিতে পারি। যেমন ভূমিকম্পের আগে যেসব জন্তুগুলো বা যেসব জীবগুলো গর্তের মধ্যে থাকে তারা কিন্তু বেরিয়ে চলে আসে, অর্থাৎ তারা কিন্তু একটু মানে সজাগ থাকে এই সব বিষয়গুলোতে, অর্থাৎ তাদের যে সেন্সর সেটা খুব দ্রুত কাজ করে এবং তারা বাইরে বেরিয়ে চলে আসে গর্তের ভিতর থেকে, তখন আমাদের ভেবে নিতে হবে যে এই যে জীবজন্তুগুলো বেরিয়ে আসছে তার একটাই প্রধান লক্ষ্য, সেটা হচ্ছে ভূমিকম্প খুব নিকটে। তাহলে ভূমিকম্প হচ্ছে এমন একটা বিপর্যয় যেটা লাখ লাখ মানুষের জীবন কেড়ে নিতে পারে, প্রাকৃতিক অনেক সম্পদকে ধ্বংস করে দেয়, তছনছ করে দেয় আমাদের জীবনের চলার পথকে। তো এই ছিল কয়েকটি ভূমিকম্পের পূর্বাভাস। তোমাদের যদি আরও কোনো জানা থাকে কোনো বিষয় তাহলে কমেন্ট করো। আর হ্যাঁ, নেক্সট বিষয় কিসের ওপরে তোমরা চাও ভিডিও সেটা অবশ্যই কমেন্ট করো। অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। Thank you very much.